শীত মানেই হচ্ছে পিঠার সিজন। তো শীতের সময় পিঠে খাবো না তাই কখনো হয়? তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। না, এই রেসিপিটা আমি বা আমার বর কেউই বানায়নি, আজকের রেসিপিটা বানিয়েছে আমার দুই ননদ। তো আমার অনেক দিন ধরে পিঠে খাবো মানে পিঠে খাবো পিঠে খাবো আমি করছিলাম, তো সেই জন্য আমার বর বললো আমি কিভাবে কি করতে হয় আমি তো বুঝতেই পারছি না। তো ননদদের খবর দেয়, দুই ননদ ঝটপট দুপুরবেলায় এসে ঝটপট বানিয়ে দিয়ে চলে গেল আবার সন্ধ্যার মধ্যে। তো আজকে সেই রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। ওরা এত কষ্ট করে আমার জন্য পিঠা বানালো আর ওদের বানানো রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব না তাই কখনো হয়? তো আজকে আমাকে বানিয়ে খাওয়ালো। এটা হচ্ছে, এরা সব কুলি পিঠা বলে, অনেকে পুলি পিঠা বলে। তো এটা দুধেতেও ফুটিয়ে খাওয়া যায় বা এইভাবে শুধু সিদ্ধ মানে ভাপেও সিদ্ধ করে এরকমভাবেও খেতেও দারুণ লাগে। আমার তো শুধুই খেতে খুবই ভালো লাগে, আমি তাই খেয়েই চলেছি খেয়েই চলেছি। তো বড়দের প্রণাম আর ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়ে চলো আজকে ভিডিওটা শুরু করি। তো পিঠেটা বানাবার জন্য প্রথমেই নারকোলের পুর বানিয়ে নেবে। তো তার জন্য কড়াই বসিয়ে দিয়েছে, কড়াইটা গরম হয়ে যেতে নারকোলটা কুড়ে নিয়েছে। সেই নারকোলটা এবার ভেজে নেবে একটু গুড় আর চিনি দিয়ে। তো শুধু গুড় দিয়েই করতো, কিন্তু আমাদের পাটালি গুড় এবছর আনা হয়নি, আর সেই জন্য যে ঝোলা গুড়টা ছিল সেই ঝোলা গুড়টা দিয়েছে, তার সঙ্গে একটু চিনি দিয়েছে। কেননা পুরোটা যদি ঝোলা গুড় দেয়, নারকোলের যে পুরটা ওটা নরম নরম হয়ে যাবে, সেই জন্য কিছুটা চিনি দিয়েছে কিছুটা গুড় দিয়েছে, যাতে গুড়ের ফ্লেভারটাও থাকে বা মিষ্টিটাও ঠিকঠাক থাকে, সেই জন্য চিনিটাও দিয়েছে। তো চিনি আর গুড় দিয়ে তো ভালো করে ভেজে নিচ্ছে নারকোলটাকে। অনেকে ছাই বলে, ছাই তৈরি করা, তো আমি নারকোল ভাজাই বলি। তো নারকোলটাকে খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছে, একটা পাক করে নিচ্ছে। এই পাকটা না এত সুন্দরভাবে করেছে, তুমি এমনি মুঠো মুঠো করে নিয়ে নারকোল যে নাড়ু হয় এইভাবেই নাড়ু তৈরি হয়, এটা নাড়ু তৈরি হয়ে তৈরি হয়ে যাচ্ছে। তো দেখো নারকোলটা ভাজা হয়ে গেছে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে একটা জায়গায় এবার তুলে নিচ্ছে। খুব সুন্দর পাকটা তৈরি হয়েছে। আমার পুরনো বন্ধুরা তো আছোই আমাকে সাপোর্ট করার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য, তো তোমাদেরকেও অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তোমাদের ভালোবাসা, সাপোর্ট, আশীর্বাদেই আমি আজ এত দূরে পৌঁছেছি। এইভাবে পাশে থেকো, সাথে থেকো। আর আমার নতুন বন্ধুরা যারা আজকে আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করেছো, তোমাদেরকেও অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো এইদিকে দেখো চালের গুঁড়ি নিয়ে নিয়েছে, আর ওই কড়াতেই একটু গরম জল করে নিয়েছে। পুরো ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরা হয়নি, তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত।
তো সেই জন্য গরম জলটা অফ ক্যামেরাতেই করে নেওয়া হয়েছে। তোমরা চাইলে এটা ঠান্ডা জলেও মেখে নিতে পারো। অনেকটা আটা মাখার মতন মেখে নিয়ে নিল, সামান্য একটু নুন দিয়ে আর গরম জলটা দিয়ে অল্প অল্প করে মেখে নিচ্ছে, যাতে খুব বেশি টাইট বা খুব বেশি নরম যেন না হয়, সেই জন্য অল্প অল্প করে জল দিয়ে মেখে নিচ্ছে। তো আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার নতুন বন্ধুদের, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে দিও, তাহলে আমার নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। এই পিঠাটা সিদ্ধ চালের গুঁড়ি দিয়েই ভালো হয়। তোমরা চাইলে আতপ চালের গুঁড়ি দিয়েও করতে পারো, কিন্তু আতপ চালের গুঁড়িটা দিয়ে করলে এই পিঠাটা একটু শক্ত শক্ত হয়। তবে সিদ্ধ চালের গুঁড়ি দিয়ে যদি তোমরা করো তাহলে পিঠাটা নরম থাকে, মানে আজকে বানিয়ে তোমরা কাল পর্যন্ত খেতে পারবে একদম আরাম করে। তো যাই হোক, পিঠা তো বাসিটাই বেশি ভালো লাগে, মানে পিঠা পায়েস এইসবগুলো একটু বাসিটাই ভালো লাগে, আমার তো দারুণ লাগে। তো দেখো চালের গুঁড়িটা যেটা সেটা মেখে তো ডো পাকিয়ে নিয়েছে আর ছোটো ছোটো লেচি করে নিচ্ছে লুচির মতন, আর গোল গোল করে বাটির মতন আকার দিয়ে তার ভেতরে নারকেলের ওই পুরটা দিয়ে দেখো কত সুন্দর একটা ডিজাইন করছে দুজনে দুরকমভাবে। তো আমি তো এবছর আমার বানানো পিঠে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, অবশ্যই সামনের বছর চেষ্টা করব। তো এইভাবে একে একে সব কটা ডো দেখো, মানে সব কটা এই যে চালের গুঁড়ি মাখাটা এইভাবেই পিঠা বানিয়ে নেবে, দুই বোন মিলে করছে। এটা আমার মেজো ননদ, এটা করছে ওর মতন, আর এ হচ্ছে আমার বড় ননদ। তো ওরা ওদের মুখটা দেখালো না, দেখালে লজ্জা পাবে, তো সেই জন্য দেখায়নি। তবে ওদের মুখ অবশ্যই কোনো না কোনো ভিডিওই দেখাবো, কেননা আমার যে কোনো কাজে সবসময় ওরাই আমার পাশে থাকে, যে কোনো সমস্যার সমাধান বলা যায়। তো যাই হোক, দেখো পিঠাগুলো বানানো হয়ে গেছে। এবার একটা এই ফুটো ধরনের এরকম একটা জায়গাতে নিয়ে দিয়ে দেওয়া হলো। একটা জায়গায় গরম জল বসিয়ে দেওয়া হয়েছিলো, জলটা গরম হয়ে গেছে, আর এটাই দিয়ে দেওয়া হয়েছে। রেখে দেওয়া হয়েছিল ওই কুড়ি মিনিট মতন। কুড়ি মিনিটের মধ্যে দেখো একদম রেডি। খুব তাড়াতাড়ি হয় আর খুব অত খাটাখাটনির ব্যাপার নেই। তো পিঠাগুলো আমি এরকমভাবে একটু সাজিয়ে নিয়েছি, দেখতে বেশ ভালো লাগছে। একটা বাটি নিয়ে নিলাম, এতে একটু এবার এই ঝোলা গুড়টা নেবো, গুড়ে ডুবিয়ে ডুবিয়ে খাবো। তো দারুণ লাগে এইভাবে আমার পিঠাটা খেতে।
তোমাদের কার কীরকমভাবে পিঠা খেতে ভালো লাগে জানিও। আর এই পিঠাটাকে তোমরা কী নাম নামে বলো, মানে কী নাম বলো সেটা একটু জানিও, কেননা আমি ঠিক জানি না। এরা কেউ বলে পুলি পিঠা, কেউ বলে কুলি পিঠা, আমি ঠিক বুঝতে পারি না। তবে হ্যাঁ, এই পিঠাটা কিন্তু দুধে ফুটিয়েও তোমরা দুধ কুলি বানিয়ে নিতে পারো, অসাধারণ লাগে। তো আজকের রেসিপিটা তো এতটুকুই পিঠার রেসিপি। দেখা হচ্ছে পরের একটা রেসিপির সঙ্গে। এতক্ষণ ধৈর্য সহকারে আমার সঙ্গে এই ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এইভাবে পাশে থেকো, সাথে থেকো। আর আজকের এই রেসিপিটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার পড়তেও খুব ভালো লাগে, আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টে আমি খুব উৎসাহ পাই নতুন নতুন ভিডিও আনতে। আজকের রেসিপিটা তো এতটুকুই, দেখা হবে পরের একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই তোমরা খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে পাশে থেকো, সাথে থেকো। টাটা।